ইস, ছাড়ো সোনা। আই বাবু, হইছে, একদিনে সব খেয়ে ফেলবা নাকি? ব্যথা লাগছে, ছাড়ো তো দুষ্টু।
I love you জান।
ইস, হইছে, আর আদর দেখাতে হবে না, যাও।
কেন? আমার বউকে আদর দেখাবো না তো কাকে দেখাবো?
সকালে গোসল করেছি, এখন পারবো না।
ইস, কেন?
যতই ফোলানোর চেষ্টা করো হবে না, যাও দূরে থাকো।
আমার বউকে যখন ইচ্ছা তখন আদর করব, বুঝেছ?
না, হবে না তো। আপনার জন্য রোজ রোজ সকালবেলা আমি গোসল করতে পারবো না, এই ভর দুপুরে তো নাই।
আমি আদর করব, ব্যাস।
দেব না আদর করতে।
আমি জোর করব।
জোর করেও হবে না। আর এই শীতের মধ্যে আমি আম্মুর কাছে ঘুমাবো।
কেন কেন? ওই তাহলে আমার শরীর গরম করবে কে?
কেন, কম্বল আছে না?
না, কম্বলে হবে না। আর বিয়ে করেছে কি বউ রেখে কম্বল দিয়ে শরীর গরম করতে?
তাই তো।
আম্মু তো তোমাকে ঘুমাতে দেবেই না, বলবে মা স্বামীর উপর রাগ করতে নেই, যাও ঘরে গিয়ে ঘুমাও।
ইস, আমি আম্মুর মেয়ে বুঝলা, আমি আম্মুর কাছে ঘুমাইলে আম্মু কিচ্ছু বলবে না।
যা বাবা, মাটা আমার আর উনি নিজেকে মেয়ে বানিয়ে নিচ্ছেন।
নিবই তো। আপনি কে? হ্যাঁ, who are you?
MI, দাঁড়াও দেখাচ্ছি। এই বলে জোর করে অধরাকে বুকে টেনে নিল নাসিম। ওর ভালোবাসার চাদরে মুড়িয়ে দিল অধরাকে। অধরাও নাসিমের বুকে মাথা রেখে ভালোবাসার পরশ লুটে নিচ্ছে। এভাবেই চলে ওদের দুজনার দুষ্টু মিষ্টি ভালোবাসা। অধরা চায় নাসিম ওর উপর জোর প্রয়োগ করে ভালোবাসা আদায় করুক, তাই ওর কাছ থেকে দূরে দূরে থাকে, কিন্তু মনে মনে চায় নাসিমের খুব কাছে থাকতে। আর নাসিম চায় অধরার ভালোবাসায় সিক্ত হতে, তাই মাঝে মাঝে ওকে রাগিয়ে দেয়, আবার রাগ ভাঙায়, যাতে অধরা ওকে আরও বেশি ভালোবাসে। তাই ওর মাথায় এখন দুষ্ট একটা বুদ্ধি উদয় হলো, অধরাকে এখন রাগিয়ে দিবে। এই পাখি,
বলো বাবু।
তুমি কি সত্যিই আমার কাছে ঘুমাবে?
ঘুমাবোই তো, রোজ রোজ তোমার অত্যাচার সহ্য করতে পারবো না।
কি, আমি অত্যাচার করি?
করই তো, ফাজিল কোথাকার।
ওকে ঠিক আছে, তাহলে আজ থেকে পার্সোনাল রোগী ভিজিট করতে হবে।
ওকে কইরেন।
আচ্ছা দেখি তো কোন রোগীর অ্যাপয়েন্টমেন্ট করা যায়। নাসিম কিন্তু কোনো ডক্টর নয়, কিন্তু অধরাকে রাগানোর জন্য ও বলে যে পার্সোনালি অন্য মেয়ের সাথে লাইন মারবে। মোবাইল বের করে ওর স্কুল জীবনের বান্ধবীদের সাথে তোলা পিকগুলো দেখছিল। অধরাকে ফেলে ও মোবাইলের দিকে মন দেওয়াতে অধরা রেগে যায়, অতঃপর টান দিয়ে মোবাইলটা নিয়ে নেয়। নাসিম তখন ওর বান্ধবীদের সাথে ডুয়েল পিকগুলো দেখছিল। মোবাইলের স্ক্রিনে ওগুলো দেখে অধরা ভীষণ রাগ করে, অতঃপর মোবাইলটাকে আছাড় মারে। এদিকে রাগ করে ফুঁপাতে থাকে অধরা।
ওর চোখ দুটো ছলছল করে ওঠে। রাগলে অধরার মুখখানা লাল হয়ে যায়। এখনই হয়তো কেঁদে দিবে এমন অবস্থা। রাগ করে থাকতে পারে না। ওর রাগটা মুহূর্তেই কষ্টে কনভার্ট হয়ে যায়। এদিকে নাসিম কাছে গিয়ে আদর করতে চায়, কিন্তু ওকে সরিয়ে দিয়ে অধরা বিছানা থেকে উঠে চলে যায়। তখন চোখ মুছে ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়ায়। তখনই নাসিম পিছন থেকে হাত ধরে, কিন্তু ও হাত ছাড়িয়ে নেয়।
এই খবরদার, স্পর্শ করবেন আমাকে।
কেন? আমার বউকে আমি স্পর্শ করব না তো কে করবে?
অন্য মেয়ে আছে না, তাদের কাছে যান।
তাই সত্যি অনমেদের কাছে যাব? স্পর্শ করব না?
না না না, করবেন না। আমাকে স্পর্শ করলে আমার মরা মুখ দেখবেন।
অধরার এমন রিয়েক্ট করায় হতভম্ব হয়ে যায় নাসিম। অধরাও বিস্মিত, কি করে ওর মুখ থেকে এই কথা বের হলো। ও নিজেকে বিশ্বাস করতে পারছে না, এভাবে রিয়েক্ট করাটা ঠিক হয়নি। নাসিম বেশ কষ্ট পেল। কি বলবে অধরা বুঝতে পারছে না আর কি করবে। নাসিম বাথরুমে চলে গেল ফ্রেশ হতে। অধরা পিছন থেকে ডাক দিতে গিয়েও পারল না। অফিস থেকে ফিরেই ভালোবাসার খুনসুটি, এর মাঝেই ঘটে গেল মান অভিমান। অধরার শাশুড়ি ডাক দিল,
বৌমা, নাসিমকে খাবার দিছো? টেবিলে খাবার দাও।
আমিও দুটো খাবো, বেলা তো কম হলো না। অধরা শাশুড়ির ডাকে ডাইনিং রুমে চলে গেল খাবার সার্ভ করতে। নাসিমকে সরি বলতে হবে, ওর ওভাবে রিয়েক্ট করাটা ঠিক হয়নি। নিজেও ভিতরে ভিতরে পুড়ছে এখন। এদিকে নাসিম রেডি হয়ে বের হবে।
এই, কোথায় যাচ্ছ?
অফিস থেকে জরুরি ফোন এসেছে, যেতে হবে।
খেয়ে নাও।
সময় নেই, পরে খাবো।
এই শোনো।
অধরার ডাক উপেক্ষা করে বেরিয়ে যায় নাসিম। বাইক স্টার্ট করে বেশ গতিতে চালিয়ে যায়। অধরা ফোন দিচ্ছে, কিন্তু ফোনটাও অফ। বেশ চিন্তায় পড়ে গেল অধরা। দুপুরে না খেয়েই কাটিয়ে দিল। একটু পরপর নাসিমকে কল দিচ্ছে, কিন্তু ফোনটা অফ। নাসিমও অফিসে গিয়ে মন খারাপ করে বসে রইল। অধরা সারা বিকেল যন্ত্রণার আগুনে পড়ছে। কি করলো এটা? কেঁদে কেঁদে চোখ লাল করে ফেলেছে। নাসিমের ফিরতে বেশ রাত হলো। ও নর্মালি সন্ধ্যার মধ্যেই চলে আসে, কিন্তু আজ এত দেরি করায় অধরাও ভেঙে পড়ে। বুকের ভিতর কষ্টের পাহাড় বড় হতে থাকে। নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারছে না। এদিকে কলিং বেল বাজার সাথে সাথেই দৌড়ে গেল।
এত দেরি হলো যে?
কাজ ছিল, এটা বলেই ভিতরে চলে গেল নাসিম। অধরাকে যে এড়িয়ে যাচ্ছে তা ভালোই বুঝতে পারল অধরা। কি করবে ও বুঝতে পারছে না।
আগে নাসিম অফিস থেকে ফিরেই ওকে আদর করে কপালে ভালোবাসার পরশ বুলিয়ে দিত, কিন্তু আজ দেয়নি। এদিকে বুক ভেঙে যাচ্ছে ওর। সোজা রুমে গিয়ে নাসিমকে জড়িয়ে ধরে কান্না জোরে দিল। প্লিজ বাবু, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, প্লিজ আমাকে ক্ষমা করো। নাসিম কোনো কথা বলছে না। নাসিমের বুক থেকে মাথা তুলে অধরা হাত জোর মিনতি করে,
প্লিজ সোনা, রাগ করে থেকো না। তুমি জানো না তোমার অধরা তোমাকে কত ভালোবাসে। আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
দু হাতে নাসিমের দু গালে স্পর্শ বুলায় অধরা, চোখে জল। এবার অধরার চোখে চোখ রাখে নাসিম। নীরবে অধরাকে জড়িয়ে ধরে। এতক্ষণ নাসিমও ভালো ছিল না, ওকে কাছে পেয়ে বুকের কষ্টটা যেন নেমে যাচ্ছে। নাসিমের বুকে মুখ লুকিয়ে অশ্রু ঝরায় অধরা। ও যেন দেহের মাঝে প্রাণ ফিরে পেয়েছে। অধরার গাল বেয়ে ঝরে পড়ে নোনা জল, আর সেই নোনা জল আঙুল দিয়ে মুছে নিজের মুখে পুরে নেয় নাসিম।
কতটা কষ্ট হয়েছে আমার তুমি জানো? তুমি আমার মুখের কথাটাই শুনলে, তোমার অধরার মনের খবর তুমি জানো না।
তাই বলে আমাকে ওভাবে বলবে? আমি কি খুব ভালো ছিলাম পাখি?
তো তুমি অন্য মেয়েদের কথা বললে কেন? তুমি জানো না আমি তোমার পাশে অন্য মেয়েদের সহ্য করতে পারি না? তোমাকে আমি কারোর সাথে শেয়ার করতে পারবো না, এক মুহূর্তের জন্যও না।
সরি সোনা, আমি তো তোমাকে জাস্ট রাগিয়ে দিতে চেয়েছি। না রাগাইলে কি তোমার এই ভালোবাসাটা পেতাম?
ফাজিল, খালি কষ্ট দেয় আমাকে।
ওর কপালে ভালোবাসার পরশ বুলিয়ে দেয় নাসিম। দুজনের মনের মাঝেই কেবল ভালোবাসার শীতল হাওয়া বয়ে যাচ্ছে। ভালোবাসার চাদরে নিজেদের জড়িয়ে নিল অধরা আর নাসিম।